বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক দিন পর আবার আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে আসলাম আমার প্রাণের ক্যাম্পাস কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটে।
এই জায়গা আমার মাত্র পরিচয় না।
ক্যাম্পাস থেকে বেরিয়ে যাওয়ার পরও আজ এই 2024 সালে এখনও আমরা এই ক্যাম্পাসের স্মৃতিগুলো ভুলতে পারিনি। এই ক্যাম্পাসের স্মৃতিগুলো এখনও আমাদেরকে স্মৃতিকাতর করে। আসলে খুবই সুন্দর একটি সময় আমরা এই ক্যাম্পাসের মধ্যে পার করেছি, যে কারণে আসলে এখানকার স্মৃতিগুলো ভোলার মতো নয়।
এখানে আসলে এটা নিয়ে সংশোধন।
চলুন তাহলে ক্যাম্পাসে কাটানো আমার সময়গুলো নিয়ে আপনাদের সাথে সাদামাটা আলোচনা শুরু করা যাক।
এটা হলো আমাদের পুরাতন ক্যাম্পাস। এখানে ফার্স্ট ইয়ার থেকে আমরা ক্লাস শুরু করি, আমরা করেছিলাম। এখন আসলে বিষয়টা জানি না, যদি কেউ কারেন্ট স্টুডেন্ট থেকে থাকেন তারা জানাইতে পারেন। এখানে আমরা ফার্স্ট ইয়ারে এই দোতলায় এইখানে ক্লাস শুরু করেছিলাম। তারপর তিনতলায় ওইদিকে ড্রয়িং রুম ইয়াটা ছিল, এই যে আপনার ড্রয়িং ক্লাসের রুমটা ছিল তিনতলায়। এখান থেকে শুরু করেছিলাম। এখান থেকে আসলে আমাদের ক্যাম্পাস লাইফের যাত্রা শুরু। আর এইদিকে যে দ্বিতীয় গেট, কত এই দ্বিতীয় গেট, এটা মানে শুধু চলাকালীন সময়, ক্লাস চলাকালীন সময় শুধু এই গেটটা খোলা থাকতো, আর মোস্ট অফ the time বন্ধ থাকতো, যে কারণে আমরা এখানে গেট টপকে আসতাম। আর এখানকার পরিবেশ তো দেখছেন, খুবই মনোরম পরিবেশ আমাদের ক্যাম্পাসটা, চমৎকার পরিবেশ। এই মেহগনি গাছগুলো আমাদের সাথে সাথে, আমাদের বয়সের সাথে সাথে এগুলো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এটা যে পুরোটাই মেহগনি বাগান। আর এটা হলো আপনার এই সাইকেল পার্কিংয়ের জন্য, এটা আমাদের পার্কিং লট। আর পুরাতন ক্যাম্পাসের এই অংশটাতে ছাত্র সংসদের জন্য একটি রুম বরাদ্দ করা আছে এই অংশটায়। আর পিছনে আমরা যখন ছিলাম ওখানে খেলাধুলার ক্রিকেট এবং ফুটবলের সরঞ্জামাদি এটার ভিতরেই থাকতো, এখান থেকে আমরা কালেক্ট করতাম। এখন আপনাদের দেখাবো এটি কত পুরাতন। এটা হলো একদম প্রথম দিকের পলিটেকনিক স্থাপিত। এই যে দেখুন, 1962 সালের পিডব্লিউডি স্থাপিত, এই যে সিলটি দেখতে পাচ্ছেন, এটা 1962 সালে প্রথম প্রতিষ্ঠিত।
পলিটেকনিক্যালের এই যে এই অংশটা, এখানে এই দিকটা হচ্ছে গিয়ে সিভিল ডিপার্টমেন্ট, এই পোর্শনটা। আর এটা নিচতলাটা অডিটোরিয়াম, মাঝ বরাবর
ইঞ্জিনিয়ারিং
তোমার ডিপার্টমেন্ট।
খেলার মাঠে এখানে যাব আমি।
এটা হলো আমাদের কুমিল্লা পলিটেকনিক্যালের খেলার মাঠ। মাঠের যে কি দুর্দশা, খুবই হতাশাজনক। হয় স্যারেদের গাফলতি, নাহলে ছেলেদের গাফলতি। ছেলেদের গাফলতি হলো ছেলেরা খেলাধুলা করে না হয়তো। আমাদের সময় তো আমরা মোস্ট অফ the time সকাল আর দুপুর দুই টাইমই আসলে খেলার মাঠে পড়ে থাকতাম। আর এই খেলার মাঠের মধ্যে আমাদের স্মৃতিটা ক্যাম্পাসের ক্লাসরুমের চেয়েও বেশি, কারণ আমরা প্রচুর খেলাধুলা করতাম আর প্রচুর মাঠে পড়ে থাকতাম। আর এই বর্ষার সময় এখানে একদম কাদা কাদা হয়ে থাকতো। এই কাদার মধ্যে ফুটবল খেলে তারপরে পুকুরে গিয়ে গোসল। ওফ, এটা আমাদের মূল ক্যাম্পাসের ব্যাক সাইডটা।
আর এদিক দিয়ে অলরেডি
এটা হলো মেহগনি বাগানটা। এখন গাছ আসলে অনেক বড় হয়ে গেছে। আমরা ক্যাম্পাস থেকে বের হয়েছি অনেক দিন হলো, প্রায় কত 2006 সালে বের হয়েছি এখান থেকে। এটা হলো আমাদের সময়কার, এটা থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের এটা ছাত্রাবাস ছিল। এই যে দোতলা এই রুমটা দেখা যাচ্ছে, এই রুমটাতে ছিল মৃণাল, সাইফুলরা ছিল, রতন।
তলা
এখানে এইটা অবশ্য নতুন করছে, অনেক সুন্দর একটা জিনিস। আমি থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে ছিলাম এই রুমটায়, 209 নম্বরে। আর এটা হলো 210 নম্বর রুম, 110 নম্বর রুম। 110 নম্বর ছিলাম থার্ড ইয়ারে। আর এখানে একটা এই যে 2005 সাল আমাদের আগের বেস, এখানে এই যে কর্নারে ইন্ট লেখা না, এটার একটা সারমর্ম আছে। আমি জানি না সমাপ্ত ভাই আসলে যদি ভিডিওটা দেখে থাকে উনি বুঝতে পারবে। আসলে ওনার নাম সমাপ্ত ছিল, তো উনি খুব সিস্টেমেটিক ওয়েতে আসলে এই ইন নামটা এখানে লাগাই দিছে আর কি। তো ভাই আপনি আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
হলো
ময়নামতি ছাত্রাবাস, এটা আমাদের সময়কার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারদের জন্য বরাদ্দ ছিল। আর যে ঠিক এই যে মাঝখানের এই রুমটা দেখা যাচ্ছে, এইটা ছিল আমার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের রুম। খুবই যন্ত্রণা দিত আমার এই থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের বড় ভাইয়েরা, কারণ এই ঠিক এই জানালার উল্টা দিকে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের বড় ভাইয়েরা ছিল। তবে ওনারা থার্ড ইয়ার, আমাদের থার্ড ইয়ার কার, তারপর ফোর্থ ইয়ারের যে ভাইয়েরা ছিল তাদের সাথে আসলে খুব ভালো একটা সময় পার হয়েছে।
আসলে
আসলে খুবই চমৎকার টাইম, খুব ভালো চমৎকার। কারণ সবচেয়ে বড় ব্যাপার হলো তখন আসলে ইন্টারনেটের টাইম ছিল না তো ছিল, যে কারণে লোক বন্ধুরা একসাথে ওই আড্ডা মারা, বড় ভাইদের সাথে দেখা করা, বড় ভাইদের পকেট কাটা। আমরা অবশ্য প্রচুর বড় ভাইদের পকেট কাটছি, বড় ভাইদের থেকে এটা খাওয়া ওইটা খাওয়া, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে এবং ওনারা এগুলো খুব আনন্দের সহিত এগুলো আমাদের সাথে শেয়ার করতেন। ময়নামতি আলমগীর ছাত্রাবাস আমার জীবনের প্রথম হোস্টেল জীবন শুরু এখান থেকেই।
এই যে প্রথম রুমটা দেখা যায় না, এটা হলো বখাটে মিনালের রুম ছিল। তারপর এই যে এই রুমটা, এটা ছিল শামীমের রুম, ঠিক আছে। আর সুমন ভাইদের দাউদকান্দিদের দখলের রুম এটা, জানি না এখনো এই ধারাবাহিকতা আছে কিনা। চাপা ফুল গাছগুলো এখনো আছে মাশাআল্লাহ, এগুলো অনেক বড় হয়ে গেছে।
আর এই যে
এই যে চাপা ফুল গাছ দেখতে পাচ্ছেন, বিশাল চাপা ফুল গাছ। আর ভিতরে যাওয়াটা পসিবল হচ্ছে না আসলে, যেহেতু এখন বন্ধ, বন্ধ থাকার কারণে আসলে যেতে পারছি না। আসলে ইন্টারনেট শুধু আমাদের যে ক্ষতি করছে না, পরিবেশের উপর ইন্টারনেটের বাজে একটা প্রভাব আছে, তা আমার এই ক্যাম্পাসের এই পুকুরটা দেখলে বোঝা যায়। আমরা থাকতে এই ক্যাম্পাসে এই পুকুরে রাতে 3টা 4টাও আমরা গোসল করছি, মনে আছে। আর এই যে দেখতেছেন এইখান থেকে এত লাফালাফি করছি, ডিগবাজি দেওয়া, অবশ্য জায়েদ খানের মতো না, আমরা খুব প্রফেশনাল ছিলাম ডিগবাজি দেওয়ার মতো। এইখান থেকে কত লাফালাফি করছি। এই যে ওই গার্ডটা ছিল থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের জন্য, এটা ছিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের জন্য। আর আমাদের সময় চমৎকারটা এখনও আছে, লাল হাফ প্যান্ট ঝুলানো আছে যে, এটাই আমাদের রুম ছিল।
এটা কিন্ডারগার্টেন,
আর এই কাঁঠাল গাছটার কথা কি বলবো আর, এটাতে যেই পরিমাণ কাঁঠাল ধরতো আর ছেলেপেলারা যেই পরিমাণ কাঁঠাল খাইতো। তবে সবচেয়ে মজার কাঁঠাল হলো এই যে এই গাছটার, এই গাছটা হলো খুবই মজার কাঁঠাল। আমাদের এই দোতলাটা হলো কমন রুম আর নিচতলাটা হলো ডাইনিং রুম। তবে আমাদের সময়কার ফার্স্ট ইয়াররা অনেক ভালো ছিল, খুবই ভালো ছিল।
এই কমন রুম।
আমাদের মতো আসলে ওইরকম ছিল না, আমাদের থেকে ভালো ছিল আর কি। আমরাও ভালো ছিলাম, এরা আমাদের থেকে আরও বেশি ভালো ছিল আর কি। আর দেখতে পাচ্ছেন কি চমৎকার পরিবেশ। হ্যাঁ, আপনার বাচ্চাকে পলিটেকনিকে পাঠান, দেশ ও জাতির উন্নতি করুন। আর এটা হলো আমাদের ক্যাম্পাসের মসজিদ। আর এই মসজিদের ইমাম হুজুর সাহেব খুবই ভালো মানুষ ছিলেন, আমাদেরকে একদম সন্তানের মতো এরকম আদর করতেন, আদর তো করতেন। প্রিন্সিপাল ছিলেন সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, তপন স্যার। তপন স্যার পুরো ক্যাম্পাসের রাস্তায় এরকম কিছু বাণী লিখে রেখেছিলেন। এই যে আসলে ক্যাম্পাসটা এত চমৎকার, এত প্রাকৃতিক পরিবেশে ভরপুর আমাদের এই ক্যাম্পাসটি। ক্যাম্পাসটাতে আসলে আসলেই মন ভরে যায়। এই যে দেখুন কত চমৎকার। আসলে কোথাও রিসোর্টে যাওয়ার দরকার নেই, এখানে যারা পড়ালেখা করবে তাদের মতো ভাগ্যবান আর কেউ না। এদের ক্যাম্পাসটাই একটা রিসোর্টের মতো লাইফ, এদের লাইফটাই পুরো এন্টারটেনমেন্টে ভরপুর। পরিমাণ তাল ধরে আছে। তারপর ওই যে মাঠের ওই পাশটাতে কিন্তু অনেক তাল গাছ ছিল, এখন এতটা দেখতে পাচ্ছি না, ওইখানেও প্রচুর তাল পেকে পেকে পড়তো। একটু দেখুন আমাদের পরিবেশটা।
আর আমাদের সেই বিখ্যাত ছবি, বিদায়ের ছবি, এখানে একটি বিদায়ী ছবি আছে। জানি না, আমাদের মতো সবাই অবশ্য এখানে একটা বিদায়ী ছবি নিয়েই রাখে কুমিল্লা পলিটেকনিক্যালের এই অংশটায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে অনুপ্রাণিত করার জন্য নিচে কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন কেমন হলো। আর যারা পুরাতন বড় ভাই, বন্ধুবান্ধব এবং জুনিয়র যারা আছেন তারাও রেসপন্স করবেন ভিডিওটিতে। এখন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।